আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান রবের কাছে অনেক অনেক বেশি শুকরিয়া, যিনি আমাদেরকে আমাদের জনপ্রিয় সিরিজ সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের দশম ক্লাসটা শুরু করার তৌফিক দিচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, আমরা সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের দশম ক্লাসটা সূরাতুন নাস, ঐতিহাসিক একটি সূরা যা আমাদের সবারই পছন্দ, ওই সূরা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। তো সূরাতুন নাস আল্লাহ তাআলা কেন নাজিল করলেন, কি আলোচনা করলেন, এর কিছু আলোচনা আমরা সূরা ফালাকের মধ্যে করে এসেছি। এরপর আমরা বলি যে সূরাতুন নাস মুআওয়াযাতাইন, যে দুইটা সূরা দিয়ে আশ্রয় প্রার্থনা করা হয়, এই দুইটা সূরার একটা ঐতিহাসিক সূরা। সর্বোপরি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ইহুদি মহিলা, ইহুদিরা যখন জাদু করছিল, ওই জাদুর প্রভাব থেকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলা এই দুইটা সূরা নাজিল করছিলেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 6 মাস এই জাদুগ্রস্ত অবস্থায় ছিলেন। আল্লাহ তাআলা এই দুইটা সূরার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুক্ত করছেন। তো এই সূরাগুলো প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও যদি কেউ এমন কোনো ক্ষতির সম্মুখীন হয়, তাহলে দুইটা সূরা যদি কেউ তেলাওয়াত করে সব সময়, তাহলে মুক্ত থাকতে পারবে। আর এখনকার সময়ে যেহেতু ব্ল্যাক মিউজিকের অনেক বেশি প্রভাব, বিভিন্ন জাদুর প্রভাবে আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত, তো যদি আমরা এই দুইটা সূরার আমল সবসময় করতে পারি, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে অন্তত যদি আমরা একবার করে পরে আমরা আমাদের শরীরে ফু দিয়ে রাখি, তাহলে অন্তত সমস্ত রকমের খারাপি থেকে, জাদুর প্রভাব থেকে আমরা মুক্ত থাকতে পারবো ইনশাআল্লাহ। তো এই দুইটা সূরার অনেক ফজিলত আমরা দেখে নেব ইনশাআল্লাহ। বাকি যদি আমরা কেউ একদম শুরু থেকে সমস্ত জাদুর প্রভাব থেকে, অনিষ্ট থেকে মুক্ত থাকতে চাই, তাহলে দুইটা সূরা আমাদের সব সময় আমল করা দরকার। তো সূরা ফালাক এর আলোচনা পূর্বের ক্লাসে আমরা করছি, এখানে আমরা আলোচনা করব সূরাতুন নাস নিয়ে। তো সূরা ফালাকের আলোচনা যদি আপনারা শুনে থাকেন, সূরা নাসের আলোচনাটা আপনাদের জন্য সহজ হবে। শুধু এতটুকু না, আমরা বলি যে আমাদের ক্লাসগুলোর ধারাবাহিকতা একটা আছে। যদি কোনো ব্যক্তি শুরু থেকে নিয়ে আমাদের ক্লাসগুলোকে কন্টিনিউ করেন, তাহলে আপনাদের জন্য পরিভাষাগুলো বুঝতে, জানতে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সূরাতুন নাস এর প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি বলুন, কুল, হে নবী আপনি বলুন, এর আগে আমরা আলোচনাগুলো করছি, কুল আউযু বিরাব্বিন নাস, আউযু, ঠিক সূরা ফালাকের মধ্যেও এই আলোচনাগুলো গেছে, যদি আপনারা একবার দেখেন। কুল আউযু, কুল আউযু বিরাব্বিন নাস। সূরা ফালাকের মধ্যে দেখেন, একটু খেয়াল করেন, একদম সূরা ফালাকে কিন্তু হুবহু সবকিছুই ছিল। সূরা ফালাক কেমন ছিল? কুল আউযু বিরব্বিল ফালাক, নাসের জায়গায় শুধু ফালাক ছিল, এখানে শুধু নাস শব্দটা আসছে। তাহলে আমরা ক্লাসগুলো যদি দেখি তাহলে একটা ক্লাস দেখলে পরের ক্লাসটা আমাদের জন্য ইজি হয়ে যায়। এরপর আমরা বলি কুল আল কাউলু ক্বালা ইয়াকুলু মাসদার থেকে কুল, হে নবী আপনি বলুন, আমরের সিগা। আউযু আল আউযু মাসদার থেকে আযা ইয়াউযু আশ্রয় চাওয়া, ওয়াহিদ মুতাকাল্লিম মুজারে হালের সিগা প্রেজেন্ট টেন্স। তাহলে আউযু এর মানে হলো আশ্রয়, আমি আশ্রয় চাই, আশ্রয়। বা হরফুল জর, এর আগে আমরা বলছিলাম এমন হরফ যে হরফ শব্দের শুরুতে আসলে শব্দের শেষে জের প্রদান করে। রব্বুন মানে রব, প্রতিপালক, ইসিম যাকে আমরা নাউন বলি। আর নাস মানুষের, তাহলে নাস এটাও নাউন, নাম, মানুষ যে জাতি আছে মানুষ জাতি। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন হে নবী, প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে হে নবী আপনি বলুন আমি ওই রবের কাছে আশ্রয় চাচ্ছি যিনি মানুষের রব। কুল, হে নবী আপনি বলুন, আউযু আমি আশ্রয় চাই, বিরব্বি রবের, আর নাস মানুষের, আমি মানুষের রবের আশ্রয় চাই। কুল আউযু বিরব্বিন নাস। তাহলে এখানে নতুন তেমন কোনো শব্দ নাই। আর নাস অর্থ মানুষ, না নাউন ইসিম। আউযু আদা ইয়াউযু আউদুন নাসারা ইয়ানসুরু থেকে বাব, অর্থ হলো আশ্রয় চাওয়া। কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন আমি মানুষের রবের আশ্রয় চাই। এক নম্বর আয়াত। দুই নম্বর আয়াত মালিকিন নাস, একদম ইজি, একটু যদি আমরা খেয়াল করি, মালিক অর্থ মালিক, অধিপতি। হ্যাঁ, তাহলে মালিকুন অধিপতি বা মালিক, এটা ইসিম নাউন, মালিকিন নাস, একদম সহজ। তো মালিকিন নাস, মালিকিন নাস মানুষের মালিক, মুজফ মুজফ ইলাই, আন্নাস নাউন, মালিক নাউন, হ্যাঁ নাম। তাহলে মালিকিন নাস এর অর্থ হলো মানুষের মালিক। প্রথম বলছে আউযু বিরব্বিন নাস, আমি মানুষের রবের আশ্রয় চাচ্ছি। দ্বিতীয় বলতেছেন মালিকিন নাস, যিনি মানুষের মালিক, মানুষের অধিপতি। তো নাস অর্থ মানুষ, মালিক অর্থ অধিপতি বা মালিক, আমরা মালিকও বলি। তিন নম্বর আয়াতের মধ্যে বলতেছেন ইলাহিন নাস, একদম কাছাকাছি, ইলা ইলাহিন নাস, ইলাহুন, ইলাহ অর্থ মালিক, ইলাহ রব, উপাস্য, ইলাহিন নাস মানুষের যিনি উপাস্য, অর্থাৎ মানুষ যার উপাসনা করে। তাহলে তিনটা আয়াত দেখেন একদম সেম। কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন আমি মানুষের রবের আশ্রয় চাই, মালিকিন নাস যিনি মানুষের মালিক অধিপতি, ইলাহিন নাস যিনি মানুষের ইলাহ, যিনি মানুষের উপাস্য, মানুষ যার উপাসনা করে, ইলাহুন লা ইলাহা কোনো উপাস্য নাই, ইলাহিন নাস। তাহলে এতগুলো বলার পরে এগুলো কিন্তু গুরুত্ব বোঝানোর জন্য, গুরুত্ব বাড়ানোর জন্য এই বিষয়গুলো বারবার আসছে, অথচ এই তিনটা শব্দ একটা শব্দের মধ্যে যথেষ্ট হয়ে যায়। এতগুলো বলার পরে যে বিষয়টা এখন বলবে সেই বিষয়টা হলো মূল, যে আমি মানুষের রবের কাছে, মানুষের মালিকের কাছে, মানুষের অধিপতির কাছে আমি আশ্রয় চাই। কিসের থেকে আশ্রয় চান? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। দেখেন এটা হলো মূল বিষয় আসছে, মিন হরফুল জর, এর আগে আমরা আলোচনা করছিলাম। মিন শাররিল অনিষ্ট থেকে, মিন শাররিল ওয়াসওয়াস, ওয়াসওয়াস হলো ওয়াসওয়াসা দেওয়া, ধোঁকা দেওয়া, হ্যাঁ, মনের মধ্যে ধোঁকা দেওয়া। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমরা খন্নাস, খন্নাস কি? সাধারণত কেউ খারাপ হলে তাকে আমরা খন্নাস বলে ফেলি। হ্যাঁ, খন্নাস আমাদের জন্য একটা কেমন একটা শব্দ হয়ে গেছে। খন্নাস এর ফাআলুন, খন্নাসুন থেকে খন্নাস, এটা এখন ইসিম ধরা যায়, নাউন, মানে যে পিছনে চলে যায়, এমন ব্যক্তির বা এমন জিনিসের ধোঁকা থেকে যে জিনিস মানুষের দিলে ধোঁকা দিয়ে, হৃদয়ের মধ্যে ধোঁকা দিয়ে পিছনে চলে যায়, অথবা পিছনে থেকে যে মানুষকে ধোঁকা দেয় তার অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। তাহলে স্বাভাবিকভাবে পিছনের কয়েকটা অর্থ হতে পারে, যে মানুষ আমাদের পিছনে আমাদের গীবত করে তার অনিষ্ট থেকে, অথবা পিছনে আর আরেকটা অর্থ হলো অদৃশ্য, যে নাকি ধোঁকা দিয়ে অদৃশ্য হয়ে যায়। আর শয়তান, জিন ইত্যাদি যারা আছে তারা আমাদের দিলের মধ্যে অশ্বাসা সৃষ্টি করে পিছনে চলে যায় বা তাদেরকে আমরা দেখি না। তো ওই দৃষ্টিকোণ থেকে এখানে ওয়াসওয়াসিল খান্নাস এর মাফহুম হবে যারা জিন, বদ জিন ইত্যাদি যারা আছে। তাহলে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাসের অর্থটা বুঝি, খান্নাস যে পিছনে চলে যায়, ওয়াসওয়াস ওয়াসওয়াসার ধোঁকা দিয়ে, ধোঁকা দিয়ে যে পিছনে চলে যায়। তাহলে অর্থটা শেষের থেকে যদি হয় ধোঁকা দিয়ে যে পিছনে চলে যায় তার অনিষ্ট থেকে আমরা আশ্রয় প্রার্থনা করছি। খন্নাস ইসিম নাউন, আল ওয়াসওয়াস এর অর্থ ধোঁকা দেওয়া, ওয়াসওয়াসুন ফাআলালুন মিন শাররি, মিন এর আগে গেছে, শাররুন মানে হলো অনিষ্ট, মিন অর্থ থেকে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যে ধোঁকা দিয়ে পিছনে চলে যায় তার অনিষ্ট থেকে আমরা আশ্রয় প্রার্থনা করছি। তার আরেকটু ব্যাখ্যা আল্লাহ তাআলা দিচ্ছেন, ধোঁকা দিয়ে পিছনে চলে যায় মানে আল্লাযী, ধোঁকাটা কোথায় দেয়? আল্লাযী, যে, আল্লাযী ইউওয়াসবিসু, ইউ ভিসু, ওয়াসওয়াসা ইউওয়াসবিসু, ফাআলালা ইউফাআলিলু, ওয়াসবিসু এটা মুজারের, যে ধোঁকা দেয়, হ্যাঁ, প্রেজেন্ট টেন্স থেকে। তাহলে আল্লাযী ওয়াসবিসু, যে ধোঁকা দেয়, কোথায় ধোঁকা দেয়? ফি মধ্যে, হরফুল জর, যে ধোঁকা দেয় মধ্যে, কিসের মধ্যে? সুদুরিন নাস, সদরুন অর্থ বুক, হৃদয়, সুদুরিন নাস। তাহলে ফি সুদুরিন নাস। আল্লাযী এর অর্থ হলো যে, যে ইউওয়াসবিসু ধোঁকা দেয়, যে ধোঁকা দেয়, ফি এর মানে হলো মধ্যে, যে ধোঁকা দেয় মধ্যে, কিসের মধ্যে? সুদুরিন মানে হৃদয়, হৃদয়, বুক, অন্তর, দিল। হ্যাঁ, আর নাস মানে হলো মানুষ। সদরুন সুদুরুন, সদরুন এক বচন সিঙ্গুলার, আর সুদুরুন বহু বচন প্লুরাল। আর আন্নাস ইসিম নাউন, সদরুন ইসিম নাউন। তাহলে নাস মানে মানুষ, সুদুরুন মানে হৃদয়, ফি মানে মধ্যে। আশ্রয় প্রার্থনা করছি কার? যে নাকি ধোঁকা দিয়ে পিছনে চলে যায়। ধোঁকাটা কোথায় দেয়? আল্লাযী, যে ইউওয়াসবিসু ধোঁকা দেয়, ফি মধ্যে, সুদুরিন নাস মানুষের হৃদয়ের মধ্যে। এবং আমরা আশ্রয় প্রার্থনা করছি যে মানুষের হৃদয়ের মধ্যে ধোঁকা দেয়, আল্লাযী যে ইউওয়াসবিসু ধোঁকা দেয়, ফি মধ্যে, হ্যাঁ, সুদুরিন, সদরুন অর্থ হলো বুক, ফি সুদুরিন নাস। সর্বশেষ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, সাধারণত ধোঁকা এটা শুধু জিন, শয়তান, বদ জিন ইত্যাদি দেয় বিষয়টা এমন না, বরং জিন, বদ জিনের মতো কিছু বদ মানুষও আছে যারা মানুষকে ধোঁকা দেয়। তাদের কথা আল্লাহ তাআলা উল্লেখ করতেছেন যে বদ জিনের সাথে সাথে কিছু বদ মানুষ আছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিন মিনে তাফসিরিয়া বলতে পারেন, এখানে মিন কিন্তু হরফুল জর, বাকি মানুষের দিলের মধ্যে ধোঁকা দেয়, কে ধোঁকা দেয় আল্লাহ তাআলা একদম স্পষ্ট করে দিচ্ছেন, ব্যাখ্যা করে দিচ্ছেন মিন। হ্যাঁ, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি, জিন্নাতি ওয়ান নাস, একদম স্পষ্ট, এরপর আর কোনো অস্পষ্টতা থাকে না। ওয়ান নাসি, ওয়াও হরফুল আতফ, পরের শব্দকে পূর্বের শব্দের সাথে মিলানোর জন্য আসছে কনজাকশন। মিনাল জিন্নাতি জিন জাতি, ওয়ান নাসি মানুষ জাতি। তাহলে এটা ইসিম নাউন নাম, নাস এটা ইসিম নাউন মানুষ জাতি। তাহলে মিনাল জিন্নাতি, দিলের মধ্যে ধোঁকা দেয়, কারা ধোঁকা দেয়? ওই ধোঁকা দানকারীরা জিন জাতি থেকে হোক অথবা মানুষ জাতি থেকে হোক, যে প্রকারের থেকেই আমাদের দিলের মধ্যে ধোঁকা দেখ, তাদের অনিষ্ট থেকে হে রব আমরা আশ্রয় চাচ্ছি। যদি একটু খেয়াল করে দেখেন, সূরা ফালাক এবং সূরা নাসের সবগুলো আয়াত এত চমৎকার ভাবে আল্লাহ তাআলা বর্ণনা করছেন যে এই সূরাগুলো তেলাওয়াত করলে মানে কোনো কিছু যে অনিষ্ট করবে আর সুযোগ নাই, সব কিছুর অনিষ্ট থেকে এখানে মুক্ত হওয়ার সুযোগ আছে। হ্যাঁ, এর জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এই সূরাগুলো সবসময় তেলাওয়াত করার জন্য। আল্লাহ তাআলা এই সূরাগুলোর উসিলায় আমাদেরকে সমস্ত খারাপি থেকে হেফাজত করবেন। আর এই সূরাগুলো যেহেতু আমরা নামাজে বেশি তেলাওয়াত করি, যদি অনুবাদ তাফসীর তরজমা জেনে আমরা তেলাওয়াত করি, নামাজের মধ্যে আরো অনেক বেশি মনোযোগ আমাদের চলে আসবে। তাহলে আমরা একবার শুনি, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন আমি মানুষের রবের আশ্রয় চাচ্ছি। মালিকিন নাস, যিনি মানুষের মালিক অধিপতি। ইলাহিন নাস, যিনি মানুষের উপাস্য। কিসের থেকে আশ্রয় চাচ্ছি? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যে ধোঁকা দিয়ে পিছনে চলে যায় তার ধোঁকার অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস,
যে মানুষের হৃদয়ে ধোঁকা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সে মানুষ থেকে হোক অথবা জিন থেকে হোক, যে জাতি থেকে হোক, সকলের ধোঁকা থেকে হে রব আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্ত অনিষ্টতা থেকে হেফাজত করুক। ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু সহ যত রকমের জাদুর প্রভাব আছে সমস্ত জাদু ক্রিয়া থেকে আমাদেরকে মুক্ত রাখুক। আমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো চালিয়ে যাব, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।